আমরা কম বেশি প্রত্যেকেই ঈশ্বর বিশ্বাসী। আমরা মন থেকে ভগবানকে বিশ্বাস করি, শ্রদ্ধা করি। আমরা জানি ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করে। ঈশ্বর আগে থাকতে ঠিক করে রেখেছেন কাকে কি দিতে হবে। ঈশ্বর সর্বত্র বিরাজমান, তার ইচ্ছে ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। আমরা হয়তো ভগবানকে প্রত্যক্ষভাবে দেখতে পারি না, কিন্তু তার মানে এই নয় যে তিনি নেই। এই পৃথিবীর প্রতিটি কোণায় তিনি বিরাজমান। আমাদের এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই টাকার জন্য লড়াই করছেন। কেউ কেউ অনেক পরিশ্রম করেও সেই পরিমাণ টাকা উপার্জন করতে পারছেন না। আবার কেউ কেউ যতটা পরিশ্রম করছেন তার অতিরিক্ত অর্থ উপার্জন করছেন। এই সব কিছুর জন্য যেমন বুদ্ধির প্রয়োজন, এর পাশাপাশি ভাগ্যেরও প্রয়োজন আছে। যদি আপনার ভাগ্য আপনার সাথে না থাকে তাহলে আপনি যতই পরিশ্রম করুন না কেন কোনোভাবেই অর্থ সঞ্চয় করতে পারবেন না। আমাদের মধ্যে কেউ কেউ আছেন যারা খুব ভাগ্যবান, কারণ তাদের ওপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এমন সাতটি লক্ষণ বা বৈশিষ্ট্যের কথা বলেছেন। এই সাতটি বৈশিষ্ট্য যদি কোনো মানুষের মধ্যে থাকে তবে সে কোনো সাধারণ মানুষ নয়। ভগবান শ্রীকৃষ্ণ এমন ব্যক্তিকে সর্বশ্রেষ্ঠ বলেছেন, কারণ সাধারণ মানুষের মধ্যে এমন বৈশিষ্ট্য থাকে না। এই বৈশিষ্ট্যগুলি কোনো ব্যক্তির জন্মের পর থেকেই একটু একটু করে দেখা দিতে শুরু করে, আর পরবর্তীকালে সে এই বৈশিষ্ট্যের জন্য বিশ্বে খ্যাতি অর্জন করে। আজ আমরা এমন সাতটি বৈশিষ্ট্যের কথা বলবো। এই সাতটি বৈশিষ্ট্য যদি আপনার মধ্যেও থেকে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনি সাধারণ মানুষের থেকে আলাদা এবং ঈশ্বর সবসময় আপনার সাথে আছেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইট মোটিভেশন বাংলা চ্যানেলে। আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। কিভাবে আপনারা বুঝবেন আপনারা ভাগ্যবান, আপনাদের ভাগ্যে প্রচুর টাকা আছে, এই বিস্তারিত সব কিছুই আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও ইনসাইট মোটিভেশন বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এক, শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের সময়কে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি দিনের সবথেকে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টিকে দেবতাদের সময় বলা হয়, কারণ এই সময় আমাদের চারিদিকে এক ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়।
আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই ব্রহ্ম মুহূর্ত শেষ হলে জেগে ওঠেন, কিন্তু এমন কম সংখ্যক মানুষ আছেন যাদের ব্রহ্ম মুহূর্তের মধ্যে ঘুম ভাঙে। যদি কোনো মানুষ প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠেন তবে সে অলৌকিক ক্ষমতার অধিকারী। এই সময় যারা জেগে ওঠেন তারা কখনো পরাজিত হয় না, তাদের বুদ্ধিমত্তা প্রখর হয়। এই সময় জেগে ওঠা মানুষের মন সর্বদা শান্ত হয়। দুই, পৃথিবীতে এমন কম সংখ্যক মানুষ আছেন যারা ভবিষ্যতে কি ঘটতে চলেছে তারা আগে থাকতেই সেটা আঁচ করতে পারেন। ভবিষ্যতে ভালো না খারাপ সব কিছুই তারা আগে থাকতে জেনে যায়। তাদের মন হঠাৎ অস্থির হয়ে ওঠে। তারা আগে থাকতেই তার চারপাশের পরিবেশের মধ্যে পরিবর্তন লক্ষ্য করতে পারেন। এর থেকেই তারা বুঝতে পারেন যে ভবিষ্যতে খারাপ কিছু ঘটতে চলেছে। এই বৈশিষ্ট্য আপনার মধ্যেও থেকে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ওপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। তিন, আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা শুধুমাত্র নিজের ভালো থাকার কথা ভাবতে থাকে। এমন মানুষ খুব কম আছে যারা অন্যের বিপদে এগিয়ে যায়, কোনো অসহায় ব্যক্তির পাশে সবসময় থাকে। ভালো সময় পাশে থাকার মানুষের অভাব হয় না, কিন্তু বিপদের সময় পাশে থাকার লোকের অভাব হয়। যদি আপনি কোনো অসহায় মানুষকে অসম্মান না করেন তবেই আপনি শ্রেষ্ঠ। এমন মানুষেরা যেমন নিজে সঠিক কর্ম করে, ঠিক তেমনই অন্যকেও সঠিক কর্মের নির্দেশ দেন। এই সকল গুণ যদি আপনার মধ্যে থাকে তবে ঈশ্বর নিশ্চয়ই আপনার প্রতি কৃপা দৃষ্টি দান করবেন। চার, আমরা অনেক সময় মন্দিরে যাই, সেখানে গিয়ে ভগবানের সামনে নিজের মনস্কামনার কথা বলি। অনেক সময় মন্দিরে নামগান শুনতেও আমরা সেখানে যাই, কিন্তু যতই আমরা নিজেদের সেই নামগানের মধ্যে মগ্ন রাখার চেষ্টা করি না কেন, আমাদের মাথার মধ্যে বিভিন্ন চিন্তা ভাবনা ঘুরতে থাকে। কখনো নিজের সমস্যার কথা, কখনো বাড়ির সমস্যার কথা, আবার কখনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কথা। কিন্তু আমাদের মধ্যে এমন কম সংখ্যক মানুষ আছেন যারা একভাবে ঈশ্বরের নামগান শোনায় মগ্ন থাকে। চারিদিকে কি ঘটছে সেই নিয়ে তারা বিন্দু মাত্র ভাবে না, তারা ঈশ্বরের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখে। যদি এমন বৈশিষ্ট্য আপনার মধ্যে থেকে থাকে তবে আপনি ঈশ্বরের আশীর্বাদ ধন্য। ঈশ্বর সর্বদা আপনার কাছে বিরাজমান। পাঁচ, হঠাৎ আপনি কোথাও যাচ্ছেন বা বসে আছেন, বাইরে থেকে কোনো সুবাস আপনি অনুভব করলেন, সেটা সুগন্ধি ফুল হোক বা ধূপ বা ধুনোর মতো পবিত্র গন্ধের সুবাস। এর অর্থ আপনার চারপাশে ঈশ্বরের অস্তিত্ব বিরাজমান আর সেই ব্যক্তির ওপর ঈশ্বরের আশীর্বাদ থাকে। ছয়, যে ব্যক্তি কোনো কাজ করার আগে সুখ দুঃখের কথা ভাবে না, যাই হয়ে যাক না কেন তিনি তার লক্ষ্য থেকে বিচ্যুত হন না। যিনি নিষ্ঠা সহকারে সকল কাজ করেন, মানুষ তাকে ভালো বলুক বা মন্দ, তিনি সেই নিয়ে চিন্তাও করেন না, এমন ব্যক্তি অবশ্যই ভগবানের আশীর্বাদ পান। সাত, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি জীবনে কখনো অন্যের ক্ষতি চায় না, সবসময় অন্যের ভালো চায়, সেই ব্যক্তি শ্রেষ্ঠ। আজকাল মানুষ যে কোনো বিষয় মানুষকে খারাপ কথা বলে, অপমান করে, অন্যকে নিয়ে পরচর্চা করে এবং অন্যের ক্ষতি করে। এমন মানুষেরা কখনোই ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারে না। আট, কোনো ব্যক্তি পুজো করার সময় ফুল দিলে যদি সেই ফুল মাটিতে পড়ে যায়, তখনই বুঝতে হবে সেই ব্যক্তিকে ঈশ্বর আশীর্বাদ করছে এবং তার শুভ সময় আসন্ন। নয়, এমন মানুষ যে তার দৈনন্দিন কাজকর্মের পাশাপাশি ঈশ্বরের সেবায় মগ্ন থাকেন, ঈশ্বরের স্মরণ করে, এমন ব্যক্তির চারপাশে দৈব শক্তি থাকে, যার কারণে চোখে না দেখেও আমরা ভগবানকে অনুভব করতে পারি। দুঃখ হোক কিংবা সুখ, সবসময় এমন ব্যক্তি ঈশ্বরকে স্মরণ করে। বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা যে বৈশিষ্ট্য আলোচনা করলাম, এই বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ পাবেন। যদি আপনার মধ্যেও এই বৈশিষ্ট্য থেকে থাকে তাহলে আপনি অবশ্যই ভাগ্যবান। ভিডিওটি শেষ করার আগে আরও একবার বলছি, যদি আপনাদের মধ্যে এই বৈশিষ্ট্য থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে আজকের মতো এই পর্যন্তই।